বরাবরের মতোই Pilot Bazar dot com আবারও নিয়ে এসেছে প্রিমিয়াম এমপিভির নতুন experience Toyota Alphard Executive Lounge. বিলাসিতা, আরাম এবং আধুনিক প্রযুক্তির কম্বিনেশনের এই গাড়িটি হতে পারে আপনার জন্য বেস্ট অপশন। তাহলে আর দেরি কেন? এক্ষুনি ভিজিট করুন Pilot Bazar dot com এবং বেছে নিন আপনার স্বপ্নের গাড়িটি। আলফার্ডের ডাইনামিক গ্রিল, এলইডি হেডলাইট এবং আধুনিক শেপ গাড়িটিকে করে তোলে আরো বেশি আকর্ষণীয়। এর ভিআইপি লাউঞ্জ সিটিং এবং ইন্টেরিয়র স্পেস আপনার ফ্যামিলি ট্রাভেলকে আরো বেশি এনজয়েবল করে। আপনার জার্নি আরো কমফোর্টেবল করার জন্য এতে রয়েছে মাল্টিজোন ক্লাইমেট কন্ট্রোল। তাছাড়াও আপনাকে সবসময় এন্টারটেইনমেন্ট করার জন্য তো রয়েছে অত্যাধুনিক ইনফোটেনমেন্ট সিস্টেম। শুধু তাই নয়, পাশাপাশি আপনি এনজয় করতে পারছেন জেবিএল এর সাউন্ড সিস্টেম। আপনার ড্রাইভিং এক্সপেরিয়েন্সকে সহজ করতে রয়েছে টয়োটার safety sensor, lane departure alert, adaptive cruise control ইত্যাদি। তাছাড়াও গাড়িটিতে কিন্তু রয়েছে আরো দারুণ দারুণ সব এক্সক্লুসিভ ফিচার। তাই দেরি না করে Toyota Alphard সহ যে কোনো গাড়ি কিনতে এখনই কল দিন zero one nine six double nine triple four double zero এই নাম্বারে, অথবা ভিজিট করুন Pilot Bazar dot com কিংবা আমাদের ফেসবুক পেজ Pilot Bazar Automobiles এর ইনবক্সে মেসেজ দিন, অথবা চলে আসুন আমাদের গুলশান একের শোরুমে। গাড়ি, বাড়ি, জমি ক্রয় বিক্রয়ে একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Pilot Bazar dot com.